আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি মানে অচেনা একটা প্রাণী, প্রাণীটিকে কোনো সময় দেখিনি আর কি। দেখেন কি অবস্থা, মানে মাকড়সার মতো, কিন্তু মাকড়সা না। ও বাবা, আমার ভয় লাগতেছে। আজকে সকাল থেকে এইটাকে আমি এই জায়গায় দেখতেছি, পরে এইমাত্র খেয়াল করলাম যে এটা কী ধরনের প্রাণী। দেখেন ওই যে এই যে যাচ্ছে যাচ্ছে, এটা এটা যাচ্ছে, ওরে বাবারে, আমার দিকে খালি একা। দেখেন ও একটু ভয় পাইতেছে না। দেখেন কী ধরনের একটা প্রাণী, এটা আমি প্রথম এইসব প্রাণী সম্পর্কে, ছোট্ট প্রাণীটা আমার চোখে পাচ্ছে। আল্লাহ কত কিছুই না সৃষ্টি করছে পৃথিবীতে। মানে দেখতে কীরকম দেখায় দেখেন, মাকড়সার মতো ঠিক, কিন্তু দেখেন সামনে দুইটা এর মতো, মানে চুলের মতো আছে, হাঁটতে হাঁটতেছে। দেখেন কি অবস্থা, মানে এটা প্রথম আমি এটা সম্মুখীন হয়েছি। মনে হয় কেউ চিনবে না আসলে প্রাণীটা। আমার মনে হইতেছে যে এরকম কোনো প্রাণী সম্মুখীন কেউ হয়নি কোনো সময়, বা কেউ দেখেন, এরকম কোনো অভিজ্ঞতা কারো নাই মনে হয় যেটা আর কি। দেখেন আর কি কি মানে দ্রুত আর কি, একটু ভয়ও পায় না, কাউকে ভয় পায় না। দেখেন হাত দিলে হাত দিলেই দেখ ভয় পায় না, ভয় পায় না, ওই যে ভয় পায় না, আমারও ভয় লাগে, ওরা দেখলে আমি ভয় পাই। কীরকম কালারটা হলো একটা অরেঞ্জ কালার।